আর ক্লায়েন্টের ভালোবাসা না থাকলে এই বিশাল বড় প্রতিষ্ঠান সম্ভব ছিল না তাই আমি তাদেরকে কাছে চিরকৃতজ্ঞ হ্যাঁ তো আমার ক্লায়েন্টের উদ্দেশ্যে একটা জিনিস বলা যে আমি দিন দিন আমার বিজনেস থেকে কেন জানি মন উঠে যাচ্ছি এই জন্য মনে উঠে যাচ্ছে কালক্রমে মানে কপির যুগে আমরা হারিয়ে যাচ্ছি হ্যাঁ তারপর আমি আমার ক্লায়েন্টকে বলবো দেখেন আপনারা কোটি টাকা খরচ করে একটা বাড়ি করেন একটু ভালো মানের একটা প্রোডাক্ট কিনে বাড়িতে লাগান একটা টায়ার একটা সিমেন্ট অনেক উন্নত মানের লাগান আসলে দরদারও একটু উন্নত মানের লাগান বাড়ির সৌন্দর্য বাড়বে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন আপনারা কি করেন দুই এক হাজার টাকার ব্যবধানের কারণে কপি প্রোডাক্ট কিনেন হ্যাঁ আরো রিকোয়েস্ট করব আপনারা একটু আমার শোরুমটা ভিজিট করেন ভিজিট করার পরে যদি আমার কথায় কাজে এক না হয় তাহলে আপনার কোনো প্রোডাক্ট কেনার দরকার নাই আসা যাওয়ার ভাড়া আমি দিয়ে দিব দিয়ে দিব আর এক কাপ চায়ের দাওয়াত রইলো প্রবাসী বাইরে আমার বিদেশ থেকে অনেক কষ্ট করে টাকা ইনকাম করে আর ওই রক্ত জরার টাকার সাথে আমি কখনো বেঈমানি করতে রাজি না কারণ আমারও বাবা মা আছে আমিও হালাল রুজি করে হালাল খাওয়াই দেবে তারাও হালাল খাইতে হবে আচ্ছা তো এর জন্য আমি বলবো যত ব্যবসায়ী আছে ব্যবসায়ীদের উদ্দেশ্য আপনারা একটু ভালো প্রোডাক্ট দেন টাকা বেশি নেন নেন অনেকে আমাকে মেহেদি ভাই কমেন্ট করে কোশ্চেন করে যে ভাই আপনার এখানেই দাম অনেক বেশি বেশি কারণ কি আসলে আপনি কুড়ি টাকা টাকা খরচ করে বাড়ি করেন আমার দিতে না আপনাকে একটা কপি প্রোডাক্ট দিতে আমার জন্য কোনো আমি সেল করব না আমার জন্য আমি ক্ষতি করতে চাইবো না আপনাকে একটা জিনিস দেখাই মেহেদি ভাই আমাকে অনেক ক্লায়েন্ট ফোন করে আজকেও কয়েকটা ক্লায়েন্ট ফোন করছে ভাই সাড়ে তিন ফিট দরজা হবে ক্লাসের আসলে আমি যদি সাড়ে তিন ফিট দরজা এই পর্যন্ত ব্যস্তাম অসংখ্য দরজা বিক্রি করতে পারতাম কিন্তু আমি করি না কেন শুনবেন এই যে অ্যালমোনিয়ামটা আমরা ব্যবহার করি এই অ্যালুমিনিয়ামটা আড়াই ফিট ঠিকঠাক মতো হয় তিন ফিটে মোটামুটি হয় সাড়ে তিন ফিট যখন আমরা করতে যাব এই অ্যালমোনিয়ামে এই গ্লাস ধরে রাখতে পারবে না পারবে না দীর্ঘদিন গ্লাস ঝুলিয়া পড়বে এর জন্য আমি সাড়ে তিন ফিট মাল বিক্রি পর্যন্ত করি না অনেককে দেখছি তিন ফিট সাড়ে তিন ফিট চার ফিট বললো মাল বিক্রি করে দুই লাখ পরে আপনার পরে এখন আমি বিক্রি করছি আসলে ওই ক্ষতি আমি কারো করতে চাই না এখন আসেন অ্যাসিডর সেন্টার কেন মালের দামটা বেশি আপনি সুদাম যে রূপ দেখে ওরূপ দেখেন বা কিছু দেখাবেন না কোনো কোম্পানির নাম দেখাবেন না সরি ওকে কারো ক্ষতি হোক আমি চাই না এক কাছ থেকে দেখান আচ্ছা এই অ্যালুমিনিয়ামটা এই অ্যালমোনিয়ামটা আর এটা কি এক একটু আপনি আমার সাথে বলবেন না ইমানিক দৃষ্টিতে বলবে এটা ভিডিওতে দেখা যাচ্ছে কোনটাই একদম এটা হলো দেশি লোকাল অ্যালুমিনিয়াম ইনপুট করা অ্যালুমিনিয়াম এটার গ্লেসটা এটার গ্লেসটা দেখেন আর এটার ফিনিশিংটা দেখছেন দুইটা কিন্তু অনেক পার্থক্য হ্যাঁ এই যে কাস্টমার যে ডামের ভার্সনটা নিয়ে আসছে কেন দামের ভার্সন নি আছে আমি একটু দেখাচ্ছি একটু মেজ ভাই কাছ থেকে যদি দেখেন এখানে কত ইঞ্চি আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি এখানে অ্যালুমিনিয়াম চরাড়া আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি হ্যাঁ এই অ্যালুমিনিয়াম চরাড়া কত ইঞ্চি 2 1 ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি তাহলে এইটার থেকে এটার দাম বেশি হবে না কম হবে অবশ্যই হবে এখন শুধু এরূপ দেখেছি বাকি বেরিয়েশন আমি দেখাইলাম না এই জন্য বলছি আপনার স্বপ্নের বাড়ি সাজাবেন একটু জেনে শুনে বুঝে একটা প্রোডাক্ট কিনেন যাইহোক তাদের বাজেট অনুযায়ী সকল দামে দরজাগুলো প্যারাসিডোল থেকে মাল কিনলে আপনারা ঠকবেন না আশা করি ইনশাআল্লাহ ঠিক আছে আমি আর যাই প্রতিনিয়ত মানে আমার প্রবাসী ভাইরা বা আমার দর্শকরা অনেক অনেক কিছু প্রশ্ন করে থাকে আশা করি ঢাকার বাইরে দরজা নিলে কোন প্রকার দরজা ভাঙার টান থাকে কিনা বা আছে কিনা আমি অনেকেই অনেকে প্রশ্ন করে থাকে ভাই দেশ বিদেশ প্রবাসী দের প্রত্যেক বন্ধু কথা বলছি এসএ রোড থেকে একটা প্রোডাক্ট যদি আপনি নেন অনলাইনে অর্ডার করে আপনার একটা প্রোডাক্ট বাড়ি যাওয়া পর্যন্ত লাগান পর্যন্ত যদি ভাঙে এসএ রোড সেন্টার উইদাউট চার্জে রিপ্লেস দিবে আমার কথা কিন্তু এখন রেকর্ড হচ্ছে আচ্ছা আমার কথার আর কোনো সাক্ষ্য প্রমাণের দরকার নাই রেকর্ড হচ্ছে আর এই প্রোডাক্টে অ্যাসিডোর সেন্টার এর জন্য আপনাকে রিপ্লেস দিয়ে এটা আপনার কাপড় না একবার পরে ফেলে দিলেন এটা খাবার জিনিসটা ভালো লাগলো না ফেলে দিলেন এটা আপনার একটা স্বপ্নের বাড়িতে দীর্ঘদিন থাকার জন্য আপনি এই প্রোডাক্টটা ব্যবহার করছেন এই জন্য আমি আপনাকে রিপ্লেস দিচ্ছি আর একটা জিনিস দেখাই মেহেদি ভাই অনেক চিন্তা করে বলে যে আসলে এই প্রোডাক্ট গুলো ভাঙবে ভাঙ্গে কিনা আর কি হ্যাঁ ভাঙবে আসলে

এক পিস নিলেও আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাবেন যেই পর্যন্ত কুরিয়ার সার্ভিস অ্যাডভান্স কত টাকা নিচ্ছেন আপনারা মাত্র 10% টাকা 10% টাকা যত টাকা বিল হবে 10% টাকা আপনি এহে ভাঙছে রে ভাই ভাই না না হয় ভাঙছে ভাই সরি মনে হয় ভাঙছে মেজ ভাই জোরে বানা কিন্তু সম্পূর্ণ নামে দিবেন ভাঙিয়ে গেছে ভাই এইটার জন্য বানা আমি টাকা ব্যবস্থা দিবে অ্যাডভান্স করে অর্ডার করেন অ্যাসিডোট সেন্টারে আশা করি বারবার বলছি আপনারা প্রতারিত হবেন না আচ্ছা

এই হলো দেখেন মানে রেগুলার চাইলে যে কোনো কালার ডিজাইন করে দিতে পারবে এটা অর্ডার এই সংসদ ভবনের মোহাম্মদপুর যাবে এগুলো আচ্ছা আচ্ছা ঠিক আছে এইটা ছোট এটার সাথে ম্যাচিং ক্যাডডোর পাবেন ম্যাচিং ক্যাডডোর প্রত্যেকটা রেজিন না প্রত্যেকটা সাথে ম্যাচিং ক্যাডডোর পাবেন ক্যাডডোরের প্রাইস কত মাত্র 6000 মাত্র 6000 টাকা হ্যাঁ ওকে ঠিক আছে 16500 মেদি ভাই 16500 মাত্র ওকে আউটলুকিংটা দেখেন আউটলুকিংটা দেখি আমরা

টোটাল মাল টোটাল দেখ এভরিথিং মিলিয়া আচ্ছা শুধু ডিজাইন এক এখন বলছেন ভেরিয়েশনটা কোন জায়গায় আচ্ছা এই কালেকশনের পাশাপাশি এই পাশে অনেক কালেকশন ছিল আমরা একটু দেখান হুম আটা দিন অনেক কোশ্চেন করে যে আমি ওয়ালে লাগাবো কখন লাগাবো অবশ্যই আপনি প্লাস্টার করার আগে লাগাইতে হবে কারণ আমাদের এটা আউট ভিউ আছে আচ্ছা আমরা একটু ভিতরটা দেখি একটু দেখেন আউট ভিউ আছে আর একটা জিনিস ক্লিয়ার করি মেদি ভাই আচ্ছা

বা বিকাশ পেমেন্ট করতে পারেন এসএ ডট নামে ব্যাংক বিকাশ আছে এর বাইরে যদি আপনারা লেনদেন করে এসএ ডট নাম্বার ছাড়া প্রতারিত হন তার জন্য আমরা দায়ী না আচ্ছা ভাই অনেকেই প্রশ্ন করে এই পাশ থেকে যদি কষ্ট করে আসতেন অনেকে প্রশ্ন করে যে আপনার ধরজাটা দেখা যাচ্ছে বাচ্চারা থাকে বাসায় লাথা লাথি মারে বা কোনো হাতুড়ি দিয়ে বাড়ি মারে লক খুলে যায় কিনা মানে ওই যে কিলাম যেটাকে বলি আমরা কখনোই না খুলে যাবে কয়টা করে থাকে একটা দরজায় অ্যাসিডোর সেন্টার ভালো একটা কোশ্চেন করছেন কয়টা করে কালাম দেয় অ্যাসিডোর সেন্টার সব সময় পাঁচটা করে কবজা ব্যবহার করে কব সরি কবজা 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 ব্যবহার করে পাঁচটা করে এদিক আছে আচ্ছা এই যে কবজা এই পাঁচটা 1 2 3 4 5 এই পাঁচটা কবজা দরুদশল নিচে একটা সাথে সাথে চারটা হ্যাঁ এটার উদ্দেশ্য হইল ভারী স্তম্ভ পিলার দরজার স্তম্ভ হলো চৌকাট আর এটার স্তম্ভ হলো চৌকাটটা যত আপনি ভারী কবজা দিয়ে রাখবেন তত দীর্ঘস্থানে দরজার হেলবে না হেলবে না এরপরে যদি আপনার লক নষ্ট হয় এসেডো সান্টার বিকল্প একটা পথ লাগছে পথ হলে একটা সিটখানি বিতর সিডে হা সিটখানি থাকবে লক নষ্ট হলেও ব্যবহার করতে পারবেন মেহেদি ভাই আমরা আর একটা বলে দিই আমাদের এই লক গুলো বছরের ওয়ারেন্টি দশ বছরের ওয়ারেন্টি লাক্সারি ডিজাইনের সাথে দশ বছরের ওয়ারেন্টি ওয়ারেন্টি পাচ্ছেন একটা কালার পাচ্ছেন একটা কালার পাচ্ছেন এ আরো অসংখ্য অনেক কালেকশন আছে সিলভার আছে চালার মিলি আমরা আপনাকে নিশ্চিত তো মেয়ে অনেকক্ষণ কথা বললাম আপনার ক্যালেন্ডার উদ্দেশ্যে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ